কি হলো মানুষটা?
হ্যাঁ,
কি হলো মানুষটা? হ্যাঁ হ্যাঁ,
মারা গেছে, তো মারা গেছে।
কি হলো মানুষটা?
মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ম্যানেজারের সাথে আবার কল করছে যে শুনলাম।
এই যায় বলছে, এই
এই
রইলে নাকি?
ম্যানেজার এলে নাকি?
যায় গেছে।
রাম রাম
রাম রাম জি, রাম
রাম
রাম রাম।
রাম জি, রাম বটিয়ে।
রাম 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 রাম।
আপনারা সবাই ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো।
জি ভালো আছি, আপনি?
হ্যাঁ, আমি বাংলা বলতে পারি।
আপনি বাংলা বলতে পারেন? আপনি বাসা?
ভাষাটা তো আমার হিন্দি থাকলেও আমি এখানে এসে, ও আমার বাসাটা, ও বাসাটা আমার কুহুতুলি।
না, ঘর বাড়ি আপনার বাসা? বাসা, হ্যাঁ বাসাটা।
কুহুতলি।
হ্যাঁ হ্যাঁ, কুহুতুলি।
আচ্ছা আচ্ছা, কুহুতলি মানে আহাতলের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কাছে টার্নিংটা আছে না, অল্প যেতে হয়।
হুম, আচ্ছা, গিয়েছিলাম একবার। আচ্ছা, আপনাদের এখানে একটা খারাপ লক্ষণ দেখলাম, সব মানুষ দেখি রাস্তাঘাটে মানে পায়খানা করে ওপেনলি।
গিয়েছিলেন?
হ্যাঁ
না, এখন পরিবর্তন হয়েছে।
এটা কি বন্ধ হয়েছে নাকি?
আগে মানে আমাদের এই বিহারে কি করতো, আমি তখন ছোট, আমি তো অনেকদিন আগে এসেছি।
আচ্ছা
কোনো মানে টয়লেটের ব্যবস্থা নেই?
না না, ছিল না তখন। মানে এই একটা চাঙ্গের মতো উপরে বসতো, হ্যাঁ, তারপরে এই ঠ্যাংটা লড়াইতো আর পায়খানা করতো,
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, ওখানে এগুলো কি
ওইসব দেখতাম। না, এখন পরিবর্তন হয়েছে।
এখন পরিবর্তন হয়েছে।
বন্ধ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বিজেপি সরকার। হ্যাঁ হ্যাঁ,
আগে ট্রেনে যাইতাম তো দেখতাম মানে ট্রেন রাস্তা লাইন বাই লাইন,
রাস্তা।
না না না, এখন এখন
মেয়ে নাই ছেলে নাই, সব মানে ঘটি নিয়ে নিয়ে বসতো, মাথাটা খালি তল দিকে দিত।
না না, এখন পরিবর্তন।
হয়েছে না?
আচ্ছা শোনো তো, আপনার ছেলে মেয়ে কয়জন?
আচ্ছা, যাই হোক, আপনার ছেলে মেয়ে মেয়েটা বল।
হ্যাঁ, আমার তো মেয়ে নাই, মানে ছেলে তিনজন, একজন প্রফেসর, আরেকজন ডাক্তার, আরেকজন ইঞ্জিনিয়ার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমাকে মানে এই যে বাড়ির থেকে বেড়াইতে গিয়েছে তো আমার বাড়ির মানুষ বুয়ানচারি, মানে সাত দিন পর আমাকে নিয়ে যাবে, মানে আলাপের মানুষ নাই।
ইস,
হাসতেছেন কেন?
সাত দিন পরে।
সাত দিন পরে নেবে? হ্যাঁ,
সাত দিন মানে
আমাদের কত বছর হয়েছে আপনি জানেন?
হ্যাঁ,
আমি তিন বছর ধরে ওইখানে আছি, তিন বছর।
না, আচ্ছা আচ্ছা, না
লাইফ টাইম, লাইফ টাইম
লাইফ টাইম
আমার ছেলে এমন নয়, আমার রাত্রে বলছে ফোন করতে, মানে
না না না
আসবে না, আসবে না, ফোন করলে
না ফোন করব, কথা বলবে, আপনারা দেখবেন।
বেকার।
না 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 না,
না, ফোন ধরবেই না।
আপনি এখন বাড়ির একটা আবর্জনা হয়ে গেছেন।
আমার হ্যাঁ
আপনি ওই ছেলে মেয়ের কাছে একটা আবর্জনা হয়ে গেছে।
না না না, ওইসব কথা বলবেন না।
না না
আমার ছেলে, আমার ছেলে এমন নয়, দেখবেন আমি ফোন করব, আমার ফোন নাই, ফোনটা দিব, সাত দিন পরে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, কতটুক সত্য মিথ্যা আপনি ফোন করলেই মানে হয়ে যাবেন। আমার ফোনটা নেন, আপনি
না, এখন এই মাত্রই তো কথা বললাম না,
আপনি একটা ফোন করেন।
না না, রাত্রে
রাত্রে ফোন করব, রাত্রে রাত্রে ফোন আছে তো আপনারও?
আসবে না, আসবে না, আসবে
হ্যাঁ,
লাইফ টাইম ভাই, মরবার আগ পর্যন্ত এখানেই থাকতে লাগবে, একটা কথা আমি বললাম।
এখানে থাকতে লাগবে।
না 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 না, ওইসব কথা বলবেন না।
একই কন্ডিশন ভাই, আপনার যে কন্ডিশন আমারও, উনির উনির একই কন্ডিশন।
একই কন্ডিশন।
আমরা গরিব পরিবারের মানুষ নয়, আমরাও ছেলে মেয়েরা ডাক্তার ইঞ্জিনিয়ার।
আপনার কথা বেলেগ আর আমার ছেলের কথা বেলেগ, আমি বিশ্বাস করি না।
না না না।
আর দেখবেন
এ ভাই, এ ভাই, আমার
আচ্ছা আপনি একটা ফোন মারেন দেখেন তো রাত
দেখবেন
মোবাইলটা দেন তো, আপনার মোবাইলটা দেন।
না, এখন তো রাত
এটা ও এখন কল করেন, যদি ও রিসিভ করে।
না, এখন করবো না, আমার মানা করছে, রাত্রে করতে বলছে, রাত্রে করবো।
না,
দেন দেন, আমার বাবার কাছে ফোন মারবো।
ফোন রিসিভ করবো নি, লাগলে লাগলে কি হবো, রিসিভ করবো না। দেখবেন তো আপনি আমি কি বলছি।
মানে ব্যস্ত থাকে তো ফোনটা।
না না, রিসিভ রিসিভ করবেন আপনি, দেখবেন তো।
না, রিসিভই করবে না, এটা আমরা দেখছি। আর
না
এই দেখছেন?
না, রিসিভ করবে।
না না, এগুলা এগুলা
আরেকবার মেরে দেন, আমি বুঝি না তো, আরেকটা ফোন মেরে দেন, ফোন রিসিভ করবে। আমার সেই ছেলের কাছে মারেন।
মাজু ছেলের কাছে।
হ্যাঁ মেজু, হ্যাঁ হ্যাঁ মারেন, ও রিসিভ করবে।
দেখছেন?
না মানে আজকে আজকে মানে রাত অনেক হয়ে গেছে, আজকে করবে না, কালকে মারবো।
বলবাসেন।
আজকে তো একদিন গেল, হ্যাঁ রাত হয়ে গেছে অনেক, কালকে ফোন মারবো, কালকে ফোনটা দিবেন, তাহলে গিয়ে শুয়ে পড়ি।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ কালকে ফোনটা দিবেন দয়া করে।
হ্যাঁ, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, আমি আমি তো ওইখানে শুবো,
আচ্ছা আপনি কোন দিকে শুবেন?
সেই রুমে যান আপনি।
আমি আমি সেই রুমে চলে যাই।
ঠিক আছে যান।
হ্যাঁ, ঠিক আছে।
আপনারা কালকে ফোনটা দিবেন।
জি জি
হ্যাঁ
হ্যাঁ,
ভাই, আমাদের জীবনটা কি এভাবেই যাবে?
হ্যাঁ এইভাবেই যাবো, দেখা যায় তো এইভাবেই যাইব।
তো যাবে। পোলাপানে কোনো খাস খোঁজ খবর হয় না, না ফ্যান
নাই ফ্যান, হ্যাঁ,
হ্যাঁ নাই ফ্যান।
পোলাপান।
নাই খাওয়া দাওয়া, নাই কিচ্ছু ভাই। আমরা কি মানে একটা বিপদে পড়লাম রে ভাই।
আচ্ছা, আজকে দশটা হয়ে গেল, দেন আমার বাবার কাছে।
ও,
আবার আপনি আজকে কালকে ফোন মারলেন, রিসিভ না কি কি কি
না না, আসবে আসবে, দেন দেন দেন।
আপনার ফোনটা তো রিসিভ করবে না।
এই বুড়াটা মানে এমনি মানে বেকার,
না না, ফোন রিসিভ করবে। না
পাগলা পাগলা পাগলা।
আমরা মানে টেনশন।
না, আমার বাবার সাথে কথা, বাবা আসবো আজকে তো এই সাত দিন হয়ে যাব, কালকে সাত দিন, কালকে হবে।
সাত দিন হয়ে
আরে তোমার বাবা আসবে কোন দিন আসবে? আর
আসবে আসবে আসবে, আজকে ছয় দিন না, কালকে সাত দিন, সাত দিন পরে আমাকে নিয়ে যাবে।
ফোনটাই রিসিভ করে না, বাবা আসবে।
না, ফোনটা রিসিভ করেন আবার আসবে।
আসবে এখন করে, খুব ব্যস্ত থাকে তো, সেই জন্য ফোনটা রিসিভ করে না।
হ্যাঁ না,
হ্যাঁ হ্যাঁ।
താങ്കൾ
করবে না, করবে না, দিয়ে দেন মোবাইলটা, দিয়ে দেন তো। আপনার বেকাল খালি টেনশন দেন।
আচ্ছা কালকে কালকে দিব, আজকে মনে কি বা অসুবিধা থাকতে পারে না, কালকে একটু দয়া করে দিবেন কালকে। হ্যাঁ কালকে আমি গিয়ে শুয়ে পড়ি, শুয়ে পড়ুন।
ঠিক আছে, ঠিক আছে, যান আপনি যান। হ্যাঁ যান যান।
হ্যাঁ না ভালো আছে আমার বাবা, কারণ সাত দিন পরে নিয়ে যাইবে আমাকে।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, আপনার পরিবার তো মারা গেল, আজকে কয় বছর হইলো?
মারা গেছে ছয় সাত বছর হয়ে গেছে, ছয় সাত বছর হয়ে গেছে।
ছয় সাত বছর হয়ে গেছে।
কোনো খবর হয় না, পোলা পানা
তার পরিবার নাই, আপনারও তো নাই না?
ছেলে মেয়ে খবর লই না, খবর লই না,
না, কোনো খবর হয় না।
আপনারও তো পরিবার নাই, মারা গেছে।
নাই খবর তো নেই না।
ও আলাপ করতেছেন?
কি করবেন, করোনা। জি জি। আবার
আপনি আজকে আজকে আবার আসছেন না?
মোবাইলটা একটু দেন না। আসছি
না, এগুলি ডিস্টার্ব দেওয়া ঠিক না, বুঝছেন?
না না না
আমরা বলছি আপনার ছেলেমেয়েরা ফোন রিসিভ করবে না।
রাত্রে আমরা কথা বার্তা হচ্ছে।
না আজকে মানে নিবার কথা
হ্যাঁ
আজকে সাত দিন ধরে আমি ফোন মারতেছি, ওরা তো একটা কল করছে না।
ছিল। না না আজকে ফোনটা করি
বলে আমার বাবাকে দাও, আমার আব্বাকে ফোনটা দাও।
হ্যাঁ, ওরা তো ফোনটা তো
আপনি কেন আমরা বারে বারে ডিস্টার্ব করেন?
না, না ফোন করেন, অসুবিধা, চাকরি করে তো অসুবিধা।
না না,
দেন ফোনটা দেন। আজকে সাত দিন গিয়েছে না, কালকে এসে নিবে আমাকে, কালকে এসে নিবে।
হুম, আপনি
হ্যাঁ
তাই না? আর কিন্তু ফোন পাবেন না।
এটা লাস্ট
আজকে ফোন করবে,
রিসিভ করবে
করবে করবে, কালকে চলে যাবো।
কালকে।
হ্যাঁ এই যে দেখছেন আমার বাবা রিসিভ করছে, আমি কালকে সকালে চলে যাবো। ও বাবা কেমন আছো বাবা?
হ্যাঁ বলো।
আমি সব রেডি রে, রেডি, কালকে সকালে এসে যাইবা।
হ্যাঁ ভালো ভালো।
হ্যাঁ
তোমাকে নেওয়া যাওয়ার জন্য ওখানে রেখে আসে নাই তো। কি বলছো এটা? ডিউটির মধ্যে কোনো কাম নাই, কাজ নাই, ফোন মারি দিচ্ছ। আমি তোমাকে নিয়ে যাওয়ার জন্য ওখানে রেখে এসেছি, আর এখানে ফোন শোন মারবে না।
বাবা তুমি ওইসব কি বলছো বাবা?
কি বলছি?
তুমি না বলছো,
তোমাকে বাড়িতে নিয়ে আসবো, তাহলে ওখানে কেন রেখে এসেছি? তো এখানে দেখো, তুমি মরে গেলেও আমাকে ফোন মারবে না। তোমার আর ছেলে নাই, ওদেরকে ফোন মারতে পারো না?
তুমি না বলছো বাবা সাত দিন পরে আমাকে এখান থেকে নিয়ে যাইবা বাবা?
হ্যাঁ
আর বলছি তো তা কি হয়েছে? এখন আর নিয়ে যেতে পারবো না, ওইখানেই থাকো। মরে গেলে ফোন মারবে না।
বাবা আমি এখানে থাকতে পারবো না বাবা।
হ্যাঁ বাবা বাবা করবে না তো, আমি কামে ব্যস্ত আছি।
হ্যাঁ বাবা তুমি কালকে এসে নিয়ে যাও বাবা, এমন কথা।
না না, কালকে না, তুমি মরে গেলেও আমি তোমাকে নিয়ে নিয়ে যেতে পারবো না। ওদেরকে ফোন মারো।
শুনছেন?
কি আমার বাপ বারবার ফোন করছো, আমি কাজ করছি এখানে। আর ফোন টোন করবে না কোনোদিনও,
বাবা গো বাবা,
ফোন করবে না তুমি আর।
বাবা তুমি কালকে এসে নিয়ে যাও বাবা আমাকে। আমার এখানে আমার এখানে দম বন্ধ হয়ে যাচ্ছে বাবা, এখানে ভালো লাগে না বাবা।
না না, আমি এইসব নিয়ে যেতে পারবো না। তোমাকে নিয়ে যাওয়ার জন্য ওখানে রেখে এসে নাই।
বাবা তুমি আসলো? হ্যাঁ
আমাকে ডিস্টার্ব করো না তো। তোমার আর ছেলে নাই, ওদেরকে কল করতে পারো না? আমি কাজে ব্যস্ত আছি, এখানে কল করো। বাবা নিয়ে যাও, নিয়ে যাও, তোমার নিয়ে যাওয়ার জন্য কেন রেখে এসেছি। আর কল করবে না কোনোদিনও, মরে গেলেও করবে না। লাস্ট টাইম বলে দিচ্ছি, আমাকে আমার মধ্যে আর ডিস্টার্ব করবে না। দরকার পড়লে ওদেরকে ফোন মারো, ওদেরকে বলো।
বাবা, তুমি এই কথাটা বলতে পারলা বাবা?
হুম।
আমি লাস্ট টাইম বলে দিচ্ছি, মরে গেলেও আর ফোন মারবে না, ঠিক আছে? আমাকে আর ডিস্টার্ব করবে না, বলে দিলাম। ফোন রাখো তো,
এই আমার ফোনটা আপনার বাজে
ফোন রাখো।
দেখছেন?
দেখছেন, শুনছেন?
দেখছেন,
আমরা যে বললাম,
আমরা তো কন্ডিশন এটাই ছিল।
আমরা একটা এক্সপিরিয়েন্স আছে,
আপনারা তো বলছিলেন রিসিভ করবেন, আমি তো ভাবছি না,
রিসিভ করে ধরলো কি?
রিসিভ তো না করাটাই ভালো ছিল, শান্তিতে ছিলেন।
আমি ভাবছি আমার ছেলে আমাকে নিবে সাত দিন পর।
না।
আপনারা সবাই ঠিকই বলছিলেন,
হুম।
হুম, আমরা
আমি ভাবতে পারি নাই আমার আমার বাবা এমন হয়ে যাবে।
আমরা জানি সেটা আমাদের এক্সপিরিয়েন্স আছে।
আমরা জানি।
অত সহজ না, এমনি মানুষ বৃদ্ধাশ্রমে নিয়ে আসে না। ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় মানুষ করেছেন। আপনি ভাবছেন আপনি একজন বড় মানুষ, অত বড় ভাবলে হয় না।
মানুষের অন্তিম অন্তিম সময় হলো বৃদ্ধাশ্রম।
হ্যাঁ
মানুষের যে অন্তিম সময়টা সেটা হলো বৃদ্ধাশ্রম। অশিক্ষিত মানুষ ভালো আছে, গরিব মানুষ ভালো আছে, নিমক ভাত খাইলেও ও বাড়িতে রাখে। কি হলো মানুষটা?
হ্যাঁ,
কি হলো মানুষটা? হ্যাঁ হ্যাঁ
মারা গেছে, মারা গেছে। হ্যাঁ,
কি হলো মানুষটা?
মারা গেছে।
হ্যাঁ
তো
এ ভাই, এ ভাই, আমরা কার লগে কথা কইতেছি?
কি হলো, মারা গেছে।
কইলাম
কথা কইতে কইতে মানুষটা মারা গেল।
হার্ট ফেল হয়ে গেছে মানুষটা।
হার্ট ফেল।
বস হয়ে রয়েছে।
এ ভাই, আমরা তো একই কন্ডিশন হবে ভাই, আমরা তো কেউ দেখবে না।
ছেলের কথা শুনে আমরা একই কন্ডিশন হবে।
দূরে শিকার মারো।